নিয়ে।
আট বছর হয়ে গেল, উনি এখন নতুন নতুন জুমলা করছেন, এই কথাগুলি উনি ভুলে গেছেন।
সুপ্রিম কোর্টে আজকে স্পষ্টতই জানিয়ে দিয়েছে যে যে বেআইনি কাজকর্ম পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলির আচার্য, যিনি পদাধিকার বলে অতি অবশ্যই রাজ্যের গভর্নর, উনি যে
আসলে ওনার ফিরিয়ে আনার কোনো মানে ইচ্ছাই নেই, কারণ এরা তো বিজেপিকে প্রচুর টাকা দিয়ে বাইরে গেছে, তাদের অ্যাকাউন্টে প্রচুর টাকা দিয়েছে। সুতরাং আমি বিশেষ করে হিন্দু ভাই বোনদের অনুরোধ করব, আপনারা আর বোকা বনবেন না।
কাজগুলি করছিলেন বেআইনিভাবে, সেগুলির উপর কার্যত সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে।
গ্যাসের দাম চারশো দশ টাকা ছিল দু হাজার তেরো সালে, সেই সময় আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম এখনকার থেকে বেশি ছিল, সেই গ্যাস এগারোশো তিরিশ টাকা করে দেওয়া হলো।
যে পশ্চিমবঙ্গে যে তিরিশটি বিশ্ববিদ্যালয়, রাজ্যের বিশ্ববিদ্যালয়, তার যে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে নানাবিধ অনিয়ম এবং বেআইনি পদক্ষেপ উনি একের পর এক গ্রহণ করছিলেন, আমরা এডুকেশনিস্ট ফোরামের পক্ষ থেকে বাংলার শিক্ষাবিদরা এটার প্রতিবাদ করেছি, বারবার করেছে ওনার কাছে অনুরোধ করেছি এবং আইনসম্মতভাবে কাজ করবার আর কি আগ্রহ জানিয়েছি, দাবি জানিয়েছি।
যদিও এখন আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম কম, আপনারা এটা জানবেন। পেট্রোল এবং ডিজেলেও একই ব্যাপার। গ্যাস পেট্রোল এবং ডিজেলে দু হাজার তেরো সালে অনেক বেশি দাম ছিল আন্তর্জাতিক বাজারে, অথচ অনেক কমে আমরা পেট্রোল এবং ডিজেল কিনতাম।
উনি তাতে কোনোভাবেই সম্মত হননি।
অথচ ওনার সময় পেট্রোল আন্তর্জাতিক ক্রুড অয়েলের দাম কমে যাওয়া সত্ত্বেও উনি প্রচুর বাড়িয়ে দিলেন, একশো টাকা পার করে গেল পেট্রোল, নব্বই টাকা পার করে গেল ডিজেল।
আজকে রাজ্য সরকারের করা যে মামলা, মাননীয় সুপ্রিম কোর্ট তার পক্ষেই রায় দিয়েছেন। পশ্চিমবঙ্গে বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যের সিলেকশনের ক্ষমতা সেটা মাননীয় বিচারপতি you justice U U Lalit, যিনি যিনি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তার নেতৃত্বে কমিটি গড়ে করতে হবে এবং সেই কমিটির রেকমেন্ডেশনগুলি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্লেসড হবে এবং উনি তারপরে এটা স্থির করবেন যে কাকে উপাচার্য নিয়োগ করা হবে এবং তারপরে এটা গভর্নরের কাছে যাবে, আচার্যের কাছে যাবে।
এটা কেন হবে আপনারা প্রশ্ন করুন। আপনি হিন্দু বলে কি আপনাকে কম পয়সায় গ্যাস দিচ্ছে? আপনি হিন্দু বলে কি আপনাকে কম পয়সায় পেট্রোল দিচ্ছে? আপনাদের বোকা বানাচ্ছে। সুতরাং চোখ খুলুন এবং ভবিষ্যতে জীবনে আর বিজেপিকে ভোট দেবেন না। আমি আরো একটা কথা বলি, সেটা হচ্ছে দেখুন, এর আগেও বিজেপিতে একজন প্রধানমন্ত্রী ছিলেন শ্রী অটল বিহারী বাজপেয়ী, তার সঙ্গে হয়তো আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, অন্য দলের মতপার্থক্য থাকতে পারে, কিন্তু কোনোদিন শুনেছেন তিনি অন্য দলের নেতাদের নামে নোংরা কথা বলছেন?
অর্থাৎ আজকে আমাদের যে বক্তব্য, প্রাক্তন উপাচার্যদের সংগঠন এডুকেশনিস্ট ফোরাম আর রাজ্য সরকারের বক্তব্য, যেই দুটো বক্তব্যটাই মাননীয় সুপ্রিম কোর্টের কাছে মান্যতা পেয়েছে।
কোনোদিন শুনেছেন কি যে উনি অন্য দলের নেতাদের ইডি এবং সিবিআই লাগিয়ে জেলে ভরছেন?
এটা বাংলার যে শিক্ষা ব্যবস্থা তার একটা জয়, আমাদের আন্দোলনের জয় এবং রাজ্য সরকার শিক্ষা ব্যবস্থা, শিক্ষা মন্ত্রী তাদের যে বক্তব্য সেটাকে আর কি সুপ্রিম কোর্টের এই অর্ডারের মাধ্যম দিয়ে সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
শোনেননি। সুতরাং যারা বিজেপিকে ভোট দেন বা যারা বিজেপি করে তাদেরও বলি যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে আগে সরান, যদি না সরান তাহলে বিজেপি আস্তে আস্তে অস্ত যাবে।
জগদীপ ধনখড়কেও রাজ্যপাল হিসেবে দেখেছেন আর বর্তমানে সিভি আনন্দ বোসকেও দেখেছেন। জগদীপ ধনখড় এবং সিভি আনন্দ বোস দুজনের মধ্যে কে বেশি কড়া রাজ্যপাল বলে মনে হয় আপনার?
এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
করা আর ভালোর ব্যাপার না, আইনসম্মতভাবে কাজ করবেন এবং তারা যদি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে কাজ করেন তা তাহলে বিভিন্ন রাজ্য সরকারগুলির সঙ্গে একটা সংঘাত বাঁধতে বাধ্য।
অনিরুদ্ধ ঘোষ, দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম যোদ্ধা। আপনারা জানেন আজকে আমাদের সভা হচ্ছে, এটা নির্বাচনী সভা নয়, এটা একটা অবস্থান। আমাদের দাবি রাজ্যপালের পদ বিলোপ করো, আমাদের দাবি এনইইটি সহ সমস্ত পরীক্ষা রাজ্য সরকারের হাতে ফেরত দাও।
আমরা এর আগে জগদীপ ধনখড়ের সময়ে দেখেছি যে তিনি বিজেপির যে সরকার, কেন্দ্রীয় সরকার, তার প্রতিনিধি হিসাবে কাজ করবার চেষ্টা করছিলেন, কিন্তু তাকেও ছাড়িয়ে গেছেন এই বর্তমান সিভি আনন্দ বোস।
আমাদের দাবি রেল, মেল, বিমা, ব্যাংক সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে বেসরকারি করে দেওয়া করার বিরুদ্ধে আমরা এই সভা চালাচ্ছি।
এবং তাই জন্য আজকে সুপ্রিম কোর্ট কিন্তু তার যে কাজকর্ম তার উপর একটা বড় প্রশ্নচিহ্ন নিয়ে এসেছে।
এখন দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম আহ্বায়ক শ্রী সুশান রায়কে আমি কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
এটা কি বিজেপি সরকার বা বিজেপি দলের একটা চেষ্টা যে যেখানে তারা ক্ষমতায় নেই রাজ্যপাল দিয়ে সেখানে ক্ষমতা দখলের?
এটা আমরা দেখেছি তেলেঙ্গানার ক্ষেত্রে, তামিলনাড়ুর ক্ষেত্রে, কেরালার ক্ষেত্রে, পাঞ্জাবের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বটেই।
বন্ধু,
এবং তাই জন্য এই বারবার করে প্রতিবাদ হয়েছে, সুপ্রিম কোর্টও অবস্থান গ্রহণ করেছে এবং আজকে পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়গুলি সম্পর্কে যে রায় বেরিয়েছে, যেই রায়টা আর কি সুপ্রিম কোর্ট দিয়েছেন, হ্যাঁ, সেটাকে আমরা সম্মান জানাই এবং আমরা মনে করি যে আচার্য এই রায়কে সম্মান জানিয়ে তার যে অনৈতিক কাজকর্ম, তার যে বেআইনি কাজকর্ম, সেখান থেকে তিনি সম্পূর্ণভাবে যে নিষেধাজ্ঞা আরোপিত করা হয়েছে তাকে সম্মান জানাবেন।
আমরা ছোটবেলায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির বই পড়েছিলাম। এই টুনটুনির গল্পে আছে এক বেড়ালের গল্প, তার নাম মাজনতালি সরকার। এই মাজনতালি সরকার ল্যাজ ফুলিয়ে ঘুরে বেড়াতো এপাড়া বেপাড়া, আর বলতো, জানিস আমি।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।